আপনি যদি গোপন ভিডিও দেখতে চান অথবা আপনি যে ভিডিওর কথা মনে করছেন ওই ভিডিও যদি আপনি দেখতে চান, তাহলে কিভাবে দেখবেন, কোথা থেকে দেখবেন এবং কোন অ্যাপসে যে গিয়ে দেখবেন, আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকবেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনার সার্চ হিস্টোরি কেউ দেখবে না এবং আপনার কোনো ডাটা গুগল অথবা গুগল ক্রোম কেউ সেটা জমা রাখতে পারবে না। আপনি একশো পার্সেন্ট নিরাপদভাবে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা কিভাবে কি করবেন পুরো ভিডিওতে আজকে আপনাদের দেখাবো, তাই বলবো টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন, তাহলে আপনি আজকে থেকে আপনি রাতের ভিডিও, গোপন ভিডিও, যে কোনো ধরনের ভিডিও চান সে কোনো ধরনের ভিডিও দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে চলে যাব মূল ভিডিওতে, সাথেই থাকেন। গুগল ক্রোম প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু দেখতে পাবেন এখানে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ভিতরে আপনারা কিছু সেটিংস আগে করে নিতে হবে আপনার নিরাপত্তার জন্য। প্রথমে দেখবেন থার্ড পার্টি কুকিজ, এখানে ক্লিক করবেন। থার্ড পার্টি কুকিজ নামের একটা অপশন, এই থার্ড পার্টি কুকিজে আপনাকে অবশ্যই তিন number block third party cookies, এটা আপনাকে এনাবল করে রাখতে হবে, অত মানে এটা আপনাকে চালু করে রাখতে হবে। তাহলে তৃতীয় কোনো পক্ষ আপনার কোনো কিছু হ্যাক করতে পারবে না অথবা আপনার কোনো তথ্য তারা সংগ্রহ করতে পারবে না। এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর তারপরে দেখতে পাবেন এখানে lock incognito tab when you leave Chrome, এটা আপনারা অবশ্যই এরকম এনাবল করে রাখবেন বা চালু করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। আপনার কোনো সার্চ হিস্টোরি কেউ দেখতে পাবে না অথবা গুগলও আপনার সার্চ হিস্টোরি কিন্তু জমা রাখতে পারবে না। বলতে পারেন এটা আইনের একটা ফাঁক ফোকর, এটাও গুগলের একটা ফাঁক ফোকর। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই সেটিংসগুলো সম্পূর্ণ করার পর ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা উপরে থ্রি ডট বা থ্রি ডট মেনুতে আবার চলে যাবেন। আসার পর এখানে দ্বিতীয় অপশন দিয়ে যাবেন নিউ ইনকগনিটো ট্যাব। এই নিউ ইনকগনিটো ট্যাবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরেই পেয়ে যাবেন সার্চ বার। এই সার্চ বারে আপনারা যে কোনো কিছু হোক, গোপন ভিডিও হোক অথবা ভালো ভিডিও হোক, আপনি যে কোনো ধরনের ভিডিও দেখতে চান এই সার্চ বারে আপনি সার্চ করলেই কিন্তু সেই ধরনের ভিডিও পেয়ে যাবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের ভিডিও ডাউনলোডও করে রাখতে পারবেন। আপনার এই সার্চ হিস্টোরি কেউ কখনো জানতে পারবে না। আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।